আসসালামু আলাইকুম। আজকে ফার্স্ট সেমিস্টারের বেসিক ইলেকট্রিসিটি পঞ্চম অধ্যায়ের একটা সার্কিটের ম্যাথ করানো হলো। তো এটা যেটা মাস্ট বি ইম্পর্ট্যান্ট। তো সার্কিটটা হইতেছে উদাহরণ বাইশে, উদাহরণ বাইশে আছে যে সার্কিটটা আছে এমন যে তো আমাদের মূলত সার্কিটটা হইতেছে এরকম। তো এই সার্কিটে চাইছে কি যে বিভিন্ন কারেন্টের মান এবং আরটিএইচ, মানে সার্কিটে চাইছে ক নাম্বার আরটিএইচ, আরটিএইচ সমান সমান কত, এবং খ নাম্বারে চাইছে আইটিএইচ সমান সমান কত। তো আমরা এই সার্কিটটি তো দেখতে পাচ্ছি একটা হচ্ছে সোর্স, তো সোর্স থেকে কারেন্ট বের হয়েছে, তারপর দুইটা ভাগ হয়েছে, একটা এদিকে গেছে আর একটা এদিকে গেছে। তো আমাদের দুইটা শাখায় কারেন্ট গেছে, তো এখানে একটি লোড, এখানে আরেকটি লোড, তো দুইটা শাখায় ভাগ হয়েছে। তারপর আবার এখানে যায় আবার দুইটি শাখায় ভাগ হয়েছে, তো আবার সোর্সে ফিরে আসছে। তো আমাদের সার্কিটের একদম লাস্ট প্রান্ত থেকে সমাধান করতে হবে। তো এখানে যেহেতু লোড দুটি আড়াআড়িতে বা সমান্তরালে আছে, সেহেতু এই দুইটা প্যারালাল, প্যারালাল হলে আমরা ক নম্বরের যেহেতু আনসারটা দিব, তো ক নম্বরের যে আনসারটা আমরা দিই, তো এখানে ক আর টি যেহেতু চাইছে, তো আমরা লাস্ট থেকে ম্যাথ করা শুরু করবো। তো লাস্টে আছে কি আর থ্রি আর আর ফোর আছে প্যারালাল, তো আর থ্রি আর R four, R three parallel R four. তো আর থ্রি এর মান কত আছে এইট, প্যারালাল আর ফোর এর মান আছে বারো। তো এটা ক্যালকুলেটর দিয়ে প্যারালাল করলে আসে এইট প্যারালাল যোগ বারো প্যারালাল, এটা প্যারালাল করলে আসে ফোর পয়েন্ট এইট, তার মানে এটা যদি প্যারালাল করে আমরা আসে ফোর পয়েন্ট এইট। তো নর্মালি যদি আমরা চিন্তা করি, নর্মালি যদি আমরা চিন্তা করি যে আমাদের আর থ্রি আর আর ফোর, আর থ্রি আর আর ফোর এর কাজ হয়ে গেছে, তো আমরা যদি সার্কিটটা এমন চিন্তা করি যে এই দুইটা মিলে একটা লোড, তার মানে এইরকম যদি এরকম চিন্তা করি, মানে এই দুইটা লোড আছে ঠিকই, মানে এটা তো সামনে এই দুইটা লোড আছে ঠিকই, কিন্তু আর থ্রি আর আর ফোর মিলাইয়া কি হয়েছে, ধরলাম সাপোজ আমরা আর ধরলাম, তো আর থ্রি আর আর মিলাইয়া আমাদের দুইটা লোড মিলে একটা লোড হয়েছে, সেটা হচ্ছে এটা। তো এটা ধরলাম আর, তো এটার মান পাইছি কত আমরা ফোর পয়েন্ট এইট, তো আর টু এর মান আছে নাইন আর আর ওয়ান এর মান আছে আমাদের সিক্স। তো এখন দেখা যাচ্ছে এটার এটা সিরিজে, তো আর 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 টু সিরিজে, তো আর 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 টু যদি সিরিজে থাকে তো আর টু প্লাস আর, আর টু এর মান আছে নাইন, সিরিজে আর এর মান আছে ফোর পয়েন্ট এইট, তো দুটো যোগ করি আমরা, ফোর পয়েন্ট এইট যোগ নাইন আমাদের হয় তেরো পয়েন্ট এইট, তেরো পয়েন্ট এইট। যদি আমাদের দুইটা সার্কিট মিলে যদি তেরো পয়েন্ট এইট হয়, এই দুইটা মিলে যদি তেরো পয়েন্ট এইট হয়, তাহলে আমাদের একটা যদি হয় লোড, এই দুইটা মিলে যদি এইভাবে হয় তেরো পয়েন্ট এইট, তাহলে এই দুইটা মিলে তো আমাদের তেরো পয়েন্ট এইট হইল, এটার মান তেরো পয়েন্ট এইট। তো আরেকটা লোড আছে আর ওয়ান যেটা, এটা হইতেছে আমাদের সিক্স, তো এটা হইতেছে আমাদের সোর্স, সোর্স আছে বিশ ভোল্ট, এটা হচ্ছে আমাদের সোর্স। যদি সোর্স এটা হয় তাহলে আমাদের এই দুইটা আছে কিতে, যেহেতু এদিক দিয়ে কারেন্ট বের হয়েছে তো দুইটা ভাগ হয়েছে, তো এটা আর এটা আছে আমাদের প্যারালালে, তো আমাদের তেরো পয়েন্ট এইট, তেরো পয়েন্ট এইট মানে এটা আর ওয়ান, এটাকে আমরা সাপোজ ধরে নিলাম আর ফোর বা ফাইভ, একটা ধরে নিলাম সুবিধার্থে। তো আমাদের কি এটা আর এটা আছে প্যারালালে, তো এটা আর এটা যদি প্যারালালে থাকে তো আমরা করে নিই যে তেরো পয়েন্ট এইট প্যারালাল সিক্স। তো ক্যালকুলেটর যারা চাপতে পারেন নাই আমাকে ইনবক্সে জানাবেন, শিখিয়ে দিব। তো তেরো point eight parallel six parallel, তো আসে ফোর পয়েন্ট ওয়ান এইট, তার মানে আমাদের কত আসে four point seven eight. R T H এর মান কত আসে আমাদের four point seven eight ohm. এটা আমরা আর টি এইচ এর মান পাইলাম। তো আমাদের এখানে আর টি এইচ এর মান আমরা পেয়ে গেলাম। তো মূল সার্কিটটা আমরা রাখলাম। এখন আর টি এইচ যেহেতু আমরা পাইছি, আর টি এইচ কত পাইছি ফোর পয়েন্ট সেভেন এইট। তো আমাদের খ নম্বরের কোশ্চেনটা কি ছিল? খ নম্বরের কোশ্চেন ছিল IT মানে মোট কারেন্ট সমান সমান কত। তো আমরা কারেন্ট ডিভাইডেড বা একটা সূত্র জানি ওহমের, ওহমের না, তো আমরা একটা সূত্র জানি আই সমান সমান ভি বাই আর, ওহমের আই সমান সমান ভি বাই আর, এটা মোট কারেন্ট। তো আমাদের ভোল্টেজ দেওয়াই আছে, তো আমাদের ভোল্টেজ দেওয়া আছে কত? আমাদের ভোল্টেজ দেওয়া আছে কত? বিশ। এটা যেহেতু আটটি, তো আমাদের মোট ভোল্টেজ দেওয়া আছে বিশ। তো আর মানে যেহেতু মোট কারেন্ট, যেহেতু মোট রেজিস্ট্যান্স, তো মোট রেজিস্ট্যান্স কত দেওয়া আছে? Four point seven eight, four point seven eight. তো এটা ভাগ করলে চলে আসবে আমাদের মোট কারেন্ট বিশ ভাগ ফোর পয়েন্ট সেভেন এইট, আমাদের four point one eight, four point one eight এটা হইতেছে আমাদের মোট কারেন্ট, মানে এটা হচ্ছে আমাদের মোট কারেন্ট, এটা হচ্ছে আমাদের মোট কারেন্ট, এটা হচ্ছে আনসার, এটা হচ্ছে মূল সার্কিটটা। আমাদের মোট কারেন্ট পাওয়া গেছি। তো ক আর খ দুইটা কোশ্চেন আমরা পাওয়া গেছি। তো এটা আসলে এটা কঠিন না, অবশ্য যারা প্রথম তো তাদের একটু বুঝতে অসুবিধা হবে, কিন্তু এটা দুই একবার দেখলেই ঠিক হয়ে যাবে।